আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো কিছুদিন ধরে একটা জিনিস লং ভিডিও আমি দিতে পারি নাই ইউটিউবে। তো আপনারা দেখি শর্ট ভিডিওতে ভিউ আসে মেলায়, শর্ট ভিডিও টানেন ভালো, কিন্তু লং ভিডিওতে ভিউ আসে না। তো লং ভিডিও অবশ্যই আমি নতুন নতুন লং ভিডিও ছাড়ার জন্য ভিডিও বানাবো। তো আপনারা ভিডিও লং ভিডিওতে অবশ্যই আমার ভিউ মানে লং ভিডিও দেখবেন। তো কিছুদিনের ভিতরে বড় লং ভিডিও হয়তো বানাবো। তো ভিডিও বানানো ভিডিও বানাবো, ভিডিও বানালে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন লং ভিডিও পাওয়ার জন্য সবসময়। তো কোথাও ঘুরতে গেলে অবশ্যই ঘোরার ভিডিও দিব আপনাদেরকে। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যন্তই, আর কি বলবো আপনাদেরকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লংয়ের অবশ্য ভিডিও বানানো হয় না, শর্টের সবই শর্টের ভিডিও বানাই। তো ওই জন্য আমার চ্যানেলটা আবার কি শর্ট চ্যানেল হয়ে গেছে। তো আপনাদের ভালোবাসায় আবারও আবার নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য লং ভিডিও দেবো আপনাদেরকে। তো আপনারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন হয়তো ভিডিও আবারও বানাবো আমরা। তো দেখতে পাচ্ছেন এই সাইডের দিকে বুলাকের কাজ করছে মানুষ, এই যে এই সাইডের দিকে, এটা অবশ্যই গ্রাম। আর এই যে এই সাইডের দিকে দেখতে পাচ্ছেন মাঠ, পুরোটাই মাঠ। ওই যে মানুষের কাজ করছে, ওই যে ওইদিকে মানুষের কাজ করছে। আর এদিকে মাঠ, পুরোটাই মাঠ। সূর্য কবল উঠলো সকালবেলা, একদম সকালবেলা। এই সাইডের দিকে পুরোটাই মাঠ।